আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি Protibadi shahar। আজকে আলোচনার বিষয় হচ্ছে, গত চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের বয়ান শুনতে শুনতে এদেশের জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। কথায় কথায় মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তি বাহিনী, মুক্তি বাহিনীর বিরোধিতা, পাকিস্তান, এসব শুনতে শুনতে জনগণ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। তারপরেও এই কালচারগুলো বন্ধ হয়নি, চলছে। গত চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের যে বয়ান চলছে, কি কি বয়ান চলছে, কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এগুলো একটু দুই এগারোটা আমি বলবো আপনাদের সামনে। সেটা হচ্ছে দুই হাজার সরি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এ দেশকে স্বাধীন করার জন্য যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুদ্ধ করেছে এবং যোদ্ধাদের সহ সহায়তা করেছে, তার মাধ্যমে নতুন একটা বাংলাদেশ পেয়েছে, এটাই হচ্ছে একটা মুক্তিযুদ্ধ। কিন্তু এই মুক্তিযুদ্ধটাকে বিভিন্ন সরকার বিভিন্নভাবে আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি দিয়ে এর ইতিহাস বিকৃতি করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছে যে মুক্তিযুদ্ধের কথা জনগণ আর শুনতে চায় না। দেখি জনগণ কি কি বিষয়গুলো নিয়ে বারবার বিরক্ত বোধ করে। সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা কিনা এবং তা জাতীয় যে চার নেতা আছে এরা মুক্তিযোদ্ধা কিনা, এটা নিয়ে বারবার বিতর্ক চলে আসে। আচ্ছা আপনারা বলেন তো, শেখ মুজিব কি সরাসরি মাঠে কোনো যুদ্ধ করছে? বা একাত্তর সালে তার পরিবার এ দেশের জন্য, স্বাধীনতার জন্য এক ফোঁটা রক্ত দিয়েছে না দেয়নি? তাকে কেন মুক্তিযোদ্ধা বলতে হবে? সে মুক্তিযোদ্ধা নয়, কিন্তু এদেশের স্বাধীনতার জন্য তার একটা বিশাল অবদান থাকায় তাকে স্বাধীনতার মহানায়ক বলা যেতে পারে। মুক্তিযোদ্ধাদের কাতারে তাকে কেন নিয়ে আসে ছোট করা হবে? সে স্বাধীনতার মহানায়ক বলা যেতে পারে। কিন্তু আপনারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বয়ান দিচ্ছেন, যেটা মোটেও জনগণ পছন্দ করে না। এরপরে আসেন স্বাধীনতা যুদ্ধের যে সংজ্ঞা, এই সংজ্ঞা বারবার সরকার পরিবর্তন হলে সংজ্ঞারও পরিবর্তন হয়, যে আসলে স্বাধীনতা যুদ্ধটা কি। আমার দৃষ্টিতে দেশকে স্বাধীন করার জন্য উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যারা যুদ্ধ করছে, যুদ্ধের জন্য যারা সহায়তা করছে, দেশের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে খেয়ে না খেয়ে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছে, তারাই মুক্তিযোদ্ধা। এখানে এদের কোনো সংখ্যা তো বলার কোনো দরকার নাই। এরপরে আসেন এদের যে সংখ্যা, সংজ্ঞা তো নয় সংখ্যা, সংখ্যাতে আসেন। সরকার পরিবর্তন হলে মুক্তিযোদ্ধার সংখ্যায় পরিবর্তন হয়, এটা কেন রে ভাই? এগুলা বাদ দেন। এই চুয়ান্ন বছর পর এই মুক্তিযোদ্ধার সংজ্ঞা সংখ্যা টংখ্যা বাদ দেন। যারা যুদ্ধ করছে তারা সবাই মুক্তিযোদ্ধা, যারা সহযোগিতা করছে সবাই মুক্তিযোদ্ধা, এটা নিয়ে আলোচনা বাদ দেন। এরপরে আসেন, বিগত পনেরো বছর ধরে হাসিনার একটা মাত্র পুঁজি ছিল, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। অর্থাৎ এই মুক্তিযুদ্ধকে পুঁজি করে পনেরোটি বছর টেলিভিশন, পেপার, পত্রিকাকে ব্যস্ত ছিল।
মুক্তিযুদ্ধ ছাড়া অন্য কিছু তার মাথায় কিন্তু আর ছিল না। এই মুক্তিযুদ্ধের উপর পুঁজি করে জনগণকে ব্যস্ত রেখে এদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে। জনগণকে ব্যস্ত রাখছে মুক্তিযুদ্ধ নিয়ে, এবং মুক্তিযুদ্ধের পক্ষের কে, বিরোধিতার কে, বিপক্ষের কে, এগুলো নিয়ে ব্যস্ত রাখে কোটি কোটি টাকা পাচার করছে। জনগণকে কিন্তু এটা ধোকা দেওয়া ছাড়া কিছু নয়। অতএব এর দ্বারা শিক্ষা নেওয়া উচিত, মুক্তিযুদ্ধের আর আলোচনা দরকার নাই, মুক্তিযুদ্ধ বই পুস্তকে যা আছে তাই। এরপরে আসেন মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছিল তাদেরকে যে ভাতার বিষয়টা মানে দেওয়া হয়। আচ্ছা বলেন তো, মুক্তিযুদ্ধ কি করেছিল শুধুমাত্র ভাতের জন্য? বলেন, তাহলে কি ফকির মিসকিনেরা কি মুক্তিযুদ্ধ করেছিল? বলেন আপনারা। এখানে ধনী গরিব শিল্পী সাহিত্যিক ছাত্র কুলি মুজি সবাই যুদ্ধ করছে, তাহলে মুক্তিযোদ্ধাদের ভাতা কেন দিতে হবে? তার কি ভাতের জন্য, ভাত পাওয়ার জন্য যুদ্ধ করছে? এটা আমি সাপোর্ট করি না। তাদের ভাতা বন্ধ করতে হবে, মুক্তিযোদ্ধার কল্যাণ ট্রাস্ট বন্ধ করতে হবে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বন্ধ করে দিতে হবে। এসবের কোনো প্রকার আলোচনা নাই। বর্তমানে দেশের যে বেকার সমস্যা, এটা নিয়ে আলোচনা নাই, এটা নিয়ে উন্নতি নাই। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, হায় হায়, আমি রাজনীতিবিদ, আমি একাত্তর নিয়ে ব্যস্ত, মুক্তিযুদ্ধ নিয়ে ব্যস্ত। বেকার সমস্যা সমাধান করেন, মুক্তিযুদ্ধ আলোচনা বাদ। দেশে বিদ্যুৎ এই আসে এই যায়, এই আসে এই যায়, বিদ্যুৎ কেন যাবে? পৃথিবীর উন্নত দেশে বিদ্যুৎ যায় না। আপনার একাত্তর আর মুক্তিযুদ্ধ নিয়ে ব্যস্ত, ওগুলা নিয়ে কোনো আলোচনা নাই। বই পুস্তকে যা আছে আছে, আপনারা বিদ্যুতের বিভ্রাট বন্ধ করেন, উন্নতি করেন। এরপর হাসপাতালে, সরকারি হাসপাতালগুলোতে সাধারণ লোকজন সিট পাচ্ছে না, মেঝেতে চিকিৎসা নিচ্ছে, আর আপনার একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে ব্যস্ত। ওই এগুলো চিন্তা বাদ দেন, হাসপাতাল উন্নতি করেন, প্রত্যেকটা জেলায় বড় বড় হাসপাতালই সরকারি হাসপাতাল করেন। এরপরে যাতায়াত ব্যবস্থা দেখেন, এই যে ঈদ মৌসুমে ঢাকার থেকে একটা দূরের জেলাতে আসতে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা সময় লাগছে, ভালো কোনো যাতায়াত ব্যবস্থা নাই, আর আপনার একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে ব্যস্ত। এরপরে শিক্ষার দিক দিয়ে আসেন, পনেরো বছরের শিক্ষাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষার উন্নতি করেন, শিক্ষার সংস্কার করেন। শিক্ষার শিক্ষার্থীরা গ্রাম থেকে বাইরে গিয়ে যখন পড়াশোনা করে প্রচুর ব্যয় হয়, কেন এত ব্যয় হচ্ছে? ব্যয় কমার চেষ্টা করেন। একাত্তর আর মুক্তিযুদ্ধ নিয়ে আপনারা ব্যস্ত, এগুলো বাদ দেন। নিম্ন আয়ের মানুষেরা পুষ্টিকর কোনো খাবার পাচ্ছে না, তারা ভালো কোনো খাদ্য পাচ্ছে না, এদিকে আপনাদের কোনো টেনশন নাই, আপনারা একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে ব্যস্ত, এগুলো বাদ দেন। এগুলা বাদ দিয়ে বেকার সমস্যা নিয়ে চিন্তা করেন, বিদ্যুৎ নিয়ে চিন্তা করেন, হাসপাতাল নিয়ে চিন্তা করেন, যাতায়াত ব্যবস্থা নিয়ে চিন্তা করেন, শিক্ষা নিয়ে চিন্তা করেন, নিম্ন আয়ের মানুষদের রুজি নিয়ে চিন্তা করেন। টোটালে বই পুস্তকে মুক্তিযুদ্ধ নিয়ে যা আছে আছে, ওগুলো বাদ দেন। বাদ দিয়ে দেশ নিয়ে চিন্তা করেন, দেশের উন্নতি নিয়ে চিন্তা করেন, এতেই জনগণ কল্যাণ হবে, জনগণ আপনাদেরকে ভালোবাসবে। মুক্তিযুদ্ধের বয়ান আর জনগণ শুনতে শুনতে চায় না। এদেশে যারা বসবাস করে এরা সবাই এখন নিজের উন্নতি নিয়ে ব্যস্ত, সুষ্ঠু জীবন নিয়ে ব্যস্ত, মুক্তিযুদ্ধের বয়ান আর শুনতে চায় না। ঠিক আছে, ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।